এ পর্যায়ে মোহাম্মদ সাব্বির হোসেনের পিতা আব্দুল হাল্লান মোল্লাকে টুপি পরিয়ে সম্মানিত করা হচ্ছে এবং আরও একজন হাফেজ সাহেব মোহাম্মদ বিপ্লব হোসেনকে পাগড়ি পরিয়ে সম্মানিত করছেন আমাদের আজকের জালসার প্রধান বক্তা, সেই সাথে সহযোগিতা করছেন অত্র মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা আব্দুর রহমান সাহেব। বিপ্লব হোসেনের পিতা মোহাম্মদ খায়রুল ইসলামকে টুপি পরিধান করাচ্ছেন। এ পর্যায়ে হাফেজদের ভেতর থেকে একজনকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ বিপ্লব হোসেনকে।